আমরা সবসময় আমাদের জীবনের ফাঁকা জায়গাগুলো, একাকিত্ব অন্য মানুষকে দিয়ে ভরাতে চাই, কিন্তু সত্যিই কি অন্য মানুষ আমাদের জীবনের ফাঁকা স্থানটি ভরাতে পারে? সত্যি বলতে সত্যিটা হলো পারে না। অন্য মানুষ এসে আলাদা এক জায়গা করে আমাদের জীবনে, আর আমাদের ধ্যান ওই ফাঁকা জায়গা থেকে সরে আসে, আর আমরা বোকার মতো ভাবতে থাকি ফাঁকা স্থানটি ভরে গেছে। জীবন বড়ই অদ্ভুত। আমরা প্রত্যেকে নিজের নিজের লড়াইটা লড়ি। এই লড়াইতে আমাদের জীবনে অনেক আপস অ্যান্ড ডাউনস আসে, অনেক মানুষের আমাদের জীবনে আসা যাওয়া হয়। তবে আমাদের জীবনে আর যাই হোক, যারা আসে তারা শূন্যস্থান পূরণে আসে না, নিজেদের জীবনের শূন্যস্থান পূরণ করতে আমাদের জীবনে আসে।